বোকাচোদা, আমি সেই বোকাচোদা। কী করে বোকাচোদা? গল্পটা শুনুন, অবশ্যই হাসবেন না, আর হাসলে হাসেন, হাসি স্বাস্থ্যের জন্য ভালো। কীরকম করে আমি বোকাচোদা হলাম? ছোটোবেলায়, আমি ছোটোবেলায় মানে এই স্কুল সিক্স সেভেন এইটে পড়ি আর কি, এরকম সময় তো একটা দোকানের সামনে আমার মামা আর কি, আমার মামার চাচাতো ভাই, সে হোন্ডা দাঁড় করে সেও দাঁড়িয়ে আছে। তো আমি বললাম নর্মালভাবে, মামা হোন্ডা কিনলেন নাকি? হ্যাঁ। কি হোন্ডা কিনলেন? এখন মামা পড়তেছে R O A D M A S T E R Pulsar. আমি তার দিকে মুখ ভ্যাসটা তাকা রাখলাম, না হ্যাঁ। আমি বললাম কি বলেন? হ্যাঁ তাই তো, এই যে দেখো R O A D M A S T E R Pulsar. হুম, মিলল? আপনারাই বলেন মিলল, হলো কিছু? তো আমি তাকে বললাম মামা এটা তো রোড মাস্টার। না মামা আপনি ভুলভাল বললেন কেন, এটা তো রোড মাস্টার। এখন মামা বললো বোকাচোদার মতো কথা বললে এটা পালসারই হবে, তুমি যেহেতু দেখতেই পাচ্ছ এটা রোড মাস্টার, তাহলে কেন জিজ্ঞেস করলে কী গাড়ি কিনলাম? আসলে দেখেন, আমি এই দুনিয়াতে, এই দেশে, এই শহরে, এই এলাকায়, এই মহল্লায় একমাত্র বোকাচোদা না, আমার মতো আরও অনেক বোকাচোদা আছে। যেমন আমার গাড়িটা দেখে বলে গাড়ি কিনছিস? হ্যাঁ কিনছি। কী গাড়ি কিনলি? তখন আমারও বলতে মনে করে G I X X E R Pulsar. আবারও বলছি G I X X E R Pulsar. আমার এটাই বলতে মন চায়, কিন্তু আমি তাদের সাথে সহানুভূতির সহিত বলি এই গাড়িটা কিনেছি। আমি আমার মামার মতো অত বড় অভদ্র না যে আমি বোকাচোদা বলে দেবো আর R O A D M A S T R Pulsar বলবো, Pulsar no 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 no, আমি তা বলতে পারবো না। তো ভালো থাকবেন সবাই, আর আমার মতো বেশি বেশি বোকাচোদা হবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।